Hello everyone, welcome to my channel Sweet Potato. আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গণেশ চতুর্থীর দিন আমি কি কি করেছি, আর তার সাথে আমাদের এলাকায় বরানগরে কীরম ঠাকুর হয়েছে সেটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। গণেশ চতুর্থীর দিন সন্ধেবেলা আমি আমার দুই বান্ধবীর সাথে বেরিয়ে পড়েছিলাম আমাদের বরানগর এলাকার কিছু ঠাকুর দেখতে। সত্যি বলতে বাইরে বেরিয়ে একটুও মনে হচ্ছিল না যে শুধুমাত্র গণেশ পুজো, মনে হচ্ছিল যেন দুর্গা পুজো চলে এসছে। চারিদিকে আলো ঝলমল করছে। তার সাথেই আমাদের এলাকার নতুন সংঘের ঠাকুরটা অপূর্ব, জাস্ট অসাধারণ। সেখানে গণেশ ঠাকুরের মুখটা দেখে একদম মনটা জুড়িয়ে যাচ্ছিল, এতটাই সুন্দর। কেউ কিন্তু এটা ভেবে ভুল করো না যে এটা মুম্বাইয়ের ঠাকুর, এটা কিন্তু কলকাতায়, আমার এলাকায় বরানগরে। ভীষণ সুন্দর। তার সাথে তাদের প্যান্ডেলের যেই ছোটোখাটো ডেকোরেশনগুলো ছিল সেটাও ভীষণ সুন্দর ছিল। আমার তো খুব ভালো লেগেছে। অনেক দূর দূর থেকে মানুষ এই ঠাকুরটা দেখতে এসছে, কারণ ওনাকে দেখলেই তো মনটা একদম ভরে যাচ্ছিল। সেদিন আমরা ওই ঠাকুরটা দেখার পর আরও কিছু ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। আমাদের এলাকায় প্রত্যেকটা জায়গা লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছিল যে দেখে মনটা একদম ভালো হয়ে যাচ্ছিল। তার সাথে ছিল আমার এই দুই বান্ধবী, তাদের সাথে আমি সেদিন সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। সাথে ভীষণ মজাও হয়েছে কিন্তু। তারপরে যেখানে আমরা ঠাকুর দেখতে গেছিলাম সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তাই আমরা তিনজন মিলে দাঁড়িয়ে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখছিলাম। ভীষণ সুন্দর একটা পারফরমেন্স হয়েছে, একটা ডান্স গ্রুপ সেই পারফরমেন্সটা করেছে। কপিরাইটের জন্য আমি গানটা দিতে পারছি না, কিন্তু আশা করি তোমরা বুঝতে পারছো যে পারফরমেন্সটা কতটা সুন্দর হয়েছে। আমাদের তো রীতিমতো ওখানে দাঁড়িয়ে গায়ে কাঁটা দিচ্ছিল। ওখানে যে প্রত্যেকে পারফরমেন্স করেছিল তারা প্রত্যেকেই ভীষণ ভালো পারফরমেন্স করেছে, আর তাদের বিভিন্ন গানে বিভিন্ন রকমভাবে সেই গানটাকে যেভাবে মানুষের কাছে প্রেজেন্ট করেছে সেটা আমার দেখতে তো ভীষণ ভালো লেগেছে। সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম আমাদের এলাকার সবথেকে কিউট বাপ্পাকে দেখতে। দেখো কি সুন্দর না? আর পাড়ার কিছু ঠাকুর দেখে আমরা বন্ধুরা মিলে আইসক্রিম খেতে চলে গেছিলাম। ফুচকাও খেয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও করতে ভুলে গেছি, কারণ ফুচকা দেখলে আর ভিডিও করার কথা মনে থাকে না। তো সেদিন অনেকটা মজা আর অনেকটা স্মৃতি নিয়ে বাড়ি ফিরে এসেছিলাম। If you like this video, so please do like, comment and share and do subscribe. Bye.